হ্যালো আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। তো কী দেখাবো আজকে? নতুন ডিজাইনের জমজম সুইস রেডিমেড থ্রি পিসের কালেকশন। তো প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা চলে আসবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটা চলে আসবে প্যানেলের পোষণ, সালোয়ার, দোপাট্টা, পুরো 5 হাত দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এটা আরেকটা ডিজাইন সি গ্রিন কালারের মধ্যে, অনলাইনে খুব ভাইরাল একটা ডিজাইন, এটা অসম্ভব সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। প্যানেলের পোষণে দুটা লেয়ারের লেস করা রয়েছে। এটা চলে আসবে স্লিপের পোষণ। প্রত্যেকটা কালার ডিজাইনের সাইজ পেয়ে যাচ্ছেন 40, 42, 44, 46, চারটা করে সাইজ এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা চলে আসবে দোপাট্টা, ওয়াও নাইস দোপাট্টা। এটা আরেকটা ডিজাইন, ব্ল্যাক হোয়াইট কন্ট্রাস্ট করা রয়েছে, অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। এটা চলে আসবে স্যালোয়ারের পোষণ, দোপাট্টা, ওয়াও নাইস দোপাট্টা। তো যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা চলে আসবে সালোয়ার, ওড়না, পুরো নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা ডিজাইন, চুনরি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, paste colour, all over digital print পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা। তো জমজম সুইস রেডিমেড থ্রি পিসের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1250 টাকা, একদম হোলসেল শপ, হোলসেল প্রাইস, মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকায় এই জমজম রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা চলে আসবে ডিপ জাম কালারের মধ্যে আরেকটা ডিজাইন, দোপাট্টা, মাত্র 1250 টাকা। প্রত্যেকটা কালার ডিজাইনের সাইজ পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল 40, 42, 44, 46, চারটা করে সাইজ এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যার যেই সাইজটা লাগবে স্ক্রিনে তার নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেম নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। দোপাট্টা, ওয়াও নাইস দোপাট্টা, মাত্র 1250 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে থেকে অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা চলে আসবে দোপাট্টা, ওয়াও সালোয়ার, মাত্র 1250 টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। পেঁয়াজ কালার মধ্যে এটা আরেকটা ডিজাইন, অসম্ভব সুন্দর। স্ক্রিনে তার নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেম নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lown ar MeLa-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।